ভাই আপনার টাকা।
আরে ভাই, আপনি 500 টাকা দিলেন কেন? এই শার্ট তো আমি 1000 টাকা দিয়ে নিয়ে গেছি।
রে, এখন তো মনে হয় ধরা পড়ে যাবো।
কিরে সোলাইমান, তুই নাকি 500 টাকার শার্ট 1000 টাকা বিক্রি করছিস কে? তোকে আমি দোকানে রেখে যাই কি এমন দুই নাম্বারই কাজ করার জন্য?
ভাই, এই শার্টটা আপনার গায়ে অনেক ভালো মানাইবো।
ভাই, শার্টটা আমার জন্য নিমু না, আমার বড় ভাইয়ের জন্য নিমু।
ভাই সমস্যা নাই, শার্টটা আপনার ভাইয়ের গায়ে অনেক ভালো মানাইবো। শার্টটা দেখছেন, একের শার্ট। আপনি এই শার্টটা নেন, ভালো হবে।
যাই হোক, শার্টটা আমারও পছন্দ হয়েছে। শার্টের প্রাইস কত?
ভাই শার্টটা যদি নেন আপনার জন্য একদম 1000।
ঠিক আছে ভাই, শার্টটা প্যাক করে দেন।
আচ্ছা ঠিক আছে ভাই, দিতাছি। যাই হোক, মহাজন তো দোকানে নাই, এই ফাঁকে 500 টাকার শার্ট 1000 টাকা বিক্রি করলাম। মহাজন দোকানে না থাকলেই ভালো, কম দামের কাপড় বেশি দামে বিক্রি করে বাকি টাকাটা আমার পকেটে ঢুকাইতে পারি। এই লন ভাই।
এই লন ভাই, এনে 1000 টাকাই আছে।
আচ্ছা ঠিক আছে ভাই, আবার আইসেন।
ঠিক আছে ভাই।
যাই হোক, এভাবে যদি প্রতিদিন ধান্দা করতে পারি তাহলে তো আমি কয়েকদিনের ভিতরে লালে লাল হয়ে যাবো।
বেচা কিনার যে অবস্থা, দোকানপাট কেমনে কি চালাবো সেটাই বুঝতেছি না। তার মাঝে আবার কিছু কাস্টমারকে বাকিও দিতে হয়।
ভাই, শার্টটা লয়ে গেছে আমি সকালবেলা আপনার দোকান থেকে, এখন একটু সমস্যা হয়েছে। ভাই, শার্টটা তো পছন্দ করে নিছিলাম, এখন এক সাইজ ছোট হয়, এখন কি চেঞ্জ করে দেওয়া যাবে?
হ্যাঁ ভাই, দেওয়া যাবে। এই শার্ট নিছিলেন?
হ ভাই, এই শার্টই নিছিলাম।
এই সোলাইমান।
হ্যাঁ ভাই।
এই ভাইকে শার্টটা একটু চেঞ্জ করে দে।
আচ্ছা ভাই, দিতাছি। কি বলেন ভাই, শার্টটা সাইজে ছোট হইতাছে? আচ্ছা দাঁড়ান একটু দেখতাছি। আরে এর থেকে বড় সাইজ তো মনে হয় আর নাই। ভাই শার্ট তো এই সাইজই আছে, এর থেকে বড় সাইজ নাই, শেষ হয়ে গেছে।
ভাই শার্ট তো আর নাই, তো এটাই আছে, আপনি অন্য একটা শার্ট নিয়ে নেন।
না ভাই, আমার এই শার্টটাই ভালো লাগছে। যদি এত বড় সাইজ না থাকে তাহলে আমার টাকাটা দিয়ে দেন।
ঠিক আছে ভাই, যেহেতু আপনি অন্য শার্ট নেবেন না, তখন তো আপনার টাকা আপনাকে ব্যাগ দিতে হবে। আচ্ছা দিতেছি, এলেন ভাই আপনার টাকা।
আরে ভাই, আপনি 500 টাকা দিলেন কেন? এই শার্ট তো আমি 1000 টাকা দিয়ে নিয়ে গেছি।
রে, এখন তো মনে হয় ধরা পড়ে যাবো।
আরে কি বলেন ভাই, এই শার্টের দাম তো 500 টাকা, আপনি 1000 টাকা দিয়ে নিছেন মানে? বুঝলাম না।
হ্যাঁ ভাই, একটু আগে আমি ভাইয়ের কাছ থেকে 1000 টাকা দিয়ে শার্টটা নিয়ে গেছি।
মহাজন তো সব যাই না গেল, এখন মহাজনটা আমি কি জবাব দেব আল্লাহই জানে, কপাল আমার কি আছে।
ও আচ্ছা, তাহলে আপনি এই শার্ট 1000 টাকা দিয়ে নিছেন। কিরে সোলাইমান, তুই নাকি 500 টাকার শার্ট 1000 টাকা বিক্রি করছিস কে? তোকে আমি দোকানে রেখে যাই কি এমন দুই নাম্বারই কাজ করার জন্য? আচ্ছা তুই খাতায় কয় টাকা লেখছিস দেখি তো।
কিরে, তুই তো খাতায় 500 টাকাই লেখছস আর শার্ট বেচছস 1000 টাকা, তাহলে আর 500 টাকা কই? আচ্ছা, আমি আপনাকে বাকি 500 টাকা দিতেছি। এই লন ভাই, বাকি 500 টাকা।
ভাই, এই ধরনের কর্মচারী আপনার দোকানে রাখেন কেন? 500 টাকা শার্ট 1000 টাকা বেচে। আর এ ধরনের কর্মচারী যদি আপনার দোকানে আপনি রাখেন তাহলে তো ব্যবসা বেশি দিন টিকায় রাখতে পারবেন না।
হ্যাঁ ভাই, আপনি ঠিকই বলছেন। আচ্ছা ঠিক আছে, আপনি এখন যান, আমি ওর ব্যবস্থা নিতেছি।
আচ্ছা ঠিক আছে ভাই, আমি আসি।
আচ্ছা আল্লাহ হাফেজ, আবার আইসেন। আর তুই আমি দোকানে না থাকাকালীন তুই এই ধরনের কাজগুলো করে থাকস? তুই শার্ট বিক্রি করছস 1000 টাকা, খাতায় লেখছস 500 টাকা, কতদিন ধরে এই কাজ করস? বাকি 500 টাকা কি তোর পকেটে ঢুকাইছস?
আসলে কি বলবো ভাই, আমার না ভুল হয়ে গেছে, আর আমার ইমার্জেন্সি 500 টাকা দরকার ছিল, সেই জন্য আমি এই কাজটা করছি।
তোর টাকা লাগবে তুই আমাকে বলতি, তুই আমাকে না জানিয়ে কেন এই কাজটা করলি? তুই টাকা চাইলে কি আমি টাকা দেই না? আর তুই যদি এই ধরনের কাজ প্রতিনিয়তই করে থাকস তাহলে তো আমার দোকানের বদনাম, কাস্টমার আমার দোকানে আসবেই না। আর আমিও ব্যবসা প্রতিষ্ঠান টিকিয়ে রাখতে পারবো না, আমার থালাবাটি লইয়া রাস্তায় নামতে হবে।
ভাই সত্যি আমার অনেক বড় ভুল হয়ে গেছে, শেষবারের মতো আমাকে মাফ করে দেন। আমি এই ধরনের কাজ আর কখনোই করব না। আপনার কাছে হাত জোর করে মাপ চাইতেছি ভাই, আপনি আমার মাফ করে দেন।
শোন, তোকে যদি আমি আবার চান্স দেই তুই এই ধরনের কাজ করবি না তার কোনো গ্যারান্টি আছে? আর তোর মতো কর্মচারীকে আমি আবার তৃতীয়বার চান্স দিয়ে আমার ব্যবসা প্রতিষ্ঠানে ক্ষতি করতে চাই না, তার চেয়ে ভালো তুই আমার দোকান থেকে বের হয়ে যা ভাই, বের হ।
বেশি লোভ করতে গিয়ে আজকে চাকরিটাই হারাইলাম।
কিছু কিছু ব্যবসা প্রতিষ্ঠানে লক্ষ্য করলে দেখা যায় অসাধু কিছু কর্মচারী এই ধরনের কাজগুলো করে থাকে। তাদের উদ্দেশ্যে একটা কথা বলতে চাই, আপনারা যে এই ধরনের দুই নম্বরই কাজগুলো করে থাকেন, একটা কথা মনে রাখবেন, চোরের 10 দিন গৃহস্থের একদিন, আপনাকে একদিন ধরা পড়তেই হবে। তাই আমি বলতে চাই, সময় থাকতে নিজেকে পরিবর্তন করুন। আর সকল ব্যবসা প্রতিষ্ঠানের মালিকদের একটা কথা বলতে চাই, আপনারা দোকানে কর্মচারী রাখার আগে তাদেরকে একটু যাচাই করে নেবেন, আর তা না হলে ব্যবসা প্রতিষ্ঠান নিয়ে সামনে আগাতে পারবেন না। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দিবেন। যে কোনো নতুন ভিডিওর জন্য আমাদের পেজটি ফলো দিয়ে আমাদের সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।